হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে। দেখো, এইটা দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো যে কি আজকে ব্লগের মূল উদ্দেশ্য কি। আজকে ছিল পৌষ পার্বণ, সেই জন্য আমাদের বাড়িতে একটা পিঠের আয়োজন যেমন প্রত্যেক বাড়িতেই হয়, আমাদের বাড়িতেও ছিল। এই দেখো মা কি করছে। আমার সাধারণত এই পিঠে খুব একটা ভালো লাগে না, তবুও বাড়িতে হচ্ছে সেই জন্য আমিও একটু করার চেষ্টা করলাম। মানে কোনো দিন করিনি, আজকেই ফার্স্ট টাইম করার একটু চেষ্টা করলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমি একটা পিঠে বানিয়ে ফেলেছি অলরেডি। মা দেখিয়ে দিয়ে গেল কেমনভাবে কি করতে হবে, সেই জন্য আমি একটু চেষ্টা করছিলাম যাতে পারি কিনা দেখার জন্য। এই দেখো কীভাবে করতে হয়। প্রথমে এটাকে একটু পরিষ্কার করে নিতে হয়, তারপরে এই যে লাউ পাতা থাকে, লাউ পাতা দিয়ে পরিষ্কার করতে হয় ভালো করে। তারপরে যে গোল্লাটা থাকে, যেটায় মটরশুঁটি বা অন্য না যা জায়গায় সে অনেক কিছু মেশায়, আমাদের এখানে বিশেষত এই মটরশুঁটিটাই মেশানো হয় চালের, এটাকে চালটাকে গুঁড়িয়ে। এটাকে প্রথমে এরকম দিয়ে হাতায় দিয়ে সেটাকে আমি চেঁচে তার ওপর এই ঢাকনাটা দিয়ে দিতে হয়, তার ওপর একটু জল ছিটিয়ে দিতে হয়। তারপরে কিছুক্ষণ এটা রেখে দিয়ে কিছুক্ষণ দশ মিনিটের মতো ওয়েট করার পর একবার করে দেখতে হয় ঠিকঠাক হয়েছে কি না, কারণ অনেক সময় কাঁচা থাকে না ভেতরে। তারপরে দেখার পর আমি করে ফেললাম, এতগুলো আমি বানিয়েছি। তারপরে মামামদের দিয়ে দিলাম।
এদিকে দেখে হাসো। কেমন হয়েছে পিঠে?
দেখো ওরা কি বলছে,
ইয়ামি দেখাও, তুমি দেখাও।
আবার লাভ দেখাচ্ছে। তারপরে আমাদের পিঠে পার্বণ শেষ হওয়ার পর মা এখানে পৌষ আগোলা যে ব্যাপারটা থাকে সেইটা করছে। এখানে একটা দিই শেষ।